লাইব্রেরি, হল, মেডিকেল সেগুলো যাতে বন্ধ না হয়, এটাই আমাদের আহ্বান থাকবে। এবং আমাদের দুই তিন চার তারিখ তারা কর্মসূচি থাকবে। আগামী দুই জুলাই, আগামীকাল আমাদের দুপুর আড়াইটায় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমাদের গণপদযাত্রা শুরু হবে। বন্ধুগণ, আমরা সারা দেশের মানুষকে জানিয়ে দিতে চাই আরেকটি বার যে আমরা যে আন্দোলন, যেই দাবিতে আঠারো সালে নেমেছিলাম, প্রয়োজনে সেই আন্দোলনকে, সেই দাবিকে রক্ষা করতে আমরা আরেকবার নেমে আসব। এবং সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ গুলোতে আমরা আহ্বান জানাবো, আপনারা একই সময় একই কর্মসূচি আহ্বান করুন, আমাদের সাথে সমন্বয় করুন। এবং আগামী তিন এবং চার জুলাই আমাদের সাথে কথা হয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজের প্রতিষ্ঠান সমূহ এবং ঢাকার যে অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান সমূহ, আমরা আগামী তিন এবং চার জুলাই একত্রে এই রাজু ভাস্কর্যে সবাই একত্রিত হবে। আগামী দুই তারিখ সবাই আলাদা আলাদা ভাবে প্রোগ্রাম করবে ঢাকা শহরে এবং সারা দেশে, এবং তিন তারিখে ঢাকা শহরে সবাই এই রাজু ভাস্কর্যে আমরা একত্রিত হব। বন্ধুগণ, এখন আমরা আমাদের মিছিলটি নিয়ে আমরা প্রক্টর অফিসের সামনে যাব এবং প্রক্টর স্যারের কাছে আমরা আহ্বান করব যে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুযোগ সুবিধা, লাইব্রেরি, মেডিকেল, সেটা যাতে বন্ধ না করা হয় সেই বিষয়ে আমরা তার সাথে কথা বলতে যাব। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই মিছিল নিয়ে আমাদের সাথে যাবেন, প্রক্টর অফিসের সামনে গিয়ে আমরা কথা বলবো।